আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে বাসায় বসে নিজেরা রোজমেরি টোনার বানিয়ে নিবেন। তা আমি আজকে রোজমেরি টোনার বানানোর জন্য সাথে নিয়েছি ২ চামচ রোজমেরি, ১ চামচ তিসি, তারপর ১ চামচ মেথি, ৪ থেকে ৫টা রোজেলা এবং এর সাথে নিয়েছি কয়েকটা নিম পাতা। যেহেতু এখন শীতকাল, স্কাল্পে প্রচুর পরিমাণে খুশকি হয়, তো সেটার জন্য আমি সাথে নিম পাতাও নিয়ে নিয়েছি। কারণ এত প্রচুর পরিমাণে খুশকি হয় শীতকালে, যতই স্কাল্প পরিষ্কার রাখুক বা নিয়মিত শ্যাম্পু করুক, তারপরেও যদি আপনার নিজে নিয়মিত টেক কেয়ার করেন তাহলে খুশকিটা অনেক কম হবে চুলে শীতকালে। তা আমি সব উপাদান এই যে প্রথমে কিন্তু রোজেলা থেকে এরকম বিচিগুলো খুলে নিতে হবে। খুলে দেন এই যে দেখেন ভিতরের এই বিচিটা বের করে দেন রোজেলাটা সাথে নিতে হবে। সবগুলো উপকরণ আপনারা পরিমাণ মতো নিয়ে এটাতে কিন্তু প্রায় ২ মগ পানি দিয়ে দেন একবারের মতো আপনারা টোনার বানিয়ে নিতে পারবেন। তো এই যে সবকিছু উপাদান নিলাম আর এরকম ২ মগ পানি নিবেন। ২ মগ পানি নিয়ে এই সবগুলো উপাদান একটা পাতিলের মধ্যে দিয়ে, যেরকম একটা পাতিল নেবেন, তারপর একটা পাতিলের মধ্যে দিয়ে প্রায় ২৫ থেকে ৩০ মিনিট এগুলো বয়েল করে নিতে হবে। কারণ সবগুলো উপাদান যেহেতু ড্রাই, বয়েল হতে একটু টাইম লাগে। অবশ্যই মিডিয়াম আছে চুলার আগুন রেখে তারপরে এগুলো বয়েল করতে হবে। সবগুলো উপকরণ একসাথে দিয়ে দিবেন। তো আমি রোজেলা কাঁচা রোজেলা ইউজ করেছি, কারণ এটা আমার কাছে এভেলেবেল ছিল। আমাদের কাছে ড্রাই রোজেলাও আছে। আপনারা যেহেতু কাঁচাটা সবসময় যেহেতু পাওয়া যায় না, আপনারা আমাদের থেকে ড্রাইটা নিয়েও ইউজ করতে পারেন বা যদি আপনাদের নিজেদের কালেকশনে থাকে। কারণ রোজেলাও কিন্তু জবার মতো খুবই ভালো কাজ করে। জবারই একটা ভার্সন হলো রোজেলা। এটা আপনার চুল পড়া কমাতে এবং নতুন চুল গজাতে অনেক হেল্প করে। তো রোজমেরি তেল থেকে বা অন্যান্য তেল থেকে কিন্তু ওয়াটার বেসটা আপনার দ্রুত চুল গজাতে কাজ করে। কারণ মোটামুটি ওয়াটার বেসটা তেল থেকে অনেক বেশি তাড়াতাড়ি কাজ করে। কিন্তু তারপরেও কিন্তু চুলে তেল দিতে হবে। তো সবগুলো উপকরণ এরকম দিয়ে ভালো করে একটু নেড়ে দিবেন। এরপর এর সাথে এটা ২৫ থেকে ৩০ মিনিট বয়েল করে নিবেন। বয়েল করে নেওয়ার পর দেখবেন যে রোজেলার কালারটা চলে আসছে বা রোজমেরি কালারটা আসবে। তখন এটা চুলাটা অফ করে এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিবেন। ঠান্ডা হওয়ার পর একটা ছাঁকনি দিয়ে একটা স্প্রে বোতলে নিয়ে নেবেন। এই যে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি, দেখেন। অনেক সুন্দর একটা কালার আসছে। আর সবগুলো উপাদান কিন্তু খুব ভালোভাবে সবগুলো উপাদানের নির্যাস একসাথে মিক্স হয়ে গেছে। তারপর এটা আপনারা একটা স্প্রে বোতলে নিয়ে আপনাদের চুলের স্কাল্পে খুব ভালোভাবে স্প্রে করে শ্যাম্পু ২ থেকে ৩ ঘন্টা রাখবেন। তারপর নর্মাল শ্যাম্পু বা যেকোনো শ্যাম্পু দিয়ে ওয়াশ করতে পারেন বা চুল এমনিতেই নর্মাল পানি দিয়েও ওয়াশ করে নিতে পারেন। নিয়মিত যদি আপনারা এই টোনার বানিয়ে ইউজ করেন তাহলে আপনাদের নতুন চুলও গজাবে, প্লাস চুল পড়া বন্ধ হবে, চুল লম্বা করতেও হেল্প করবে এবং চুলের গোড়াও মজবুত হবে। খুবই সুন্দর একটা কালার আসছে। দেখেন আমি ছেঁকে এরকম একটা স্প্রে বোতলে নিয়ে নিয়েছি। অনেক সুন্দর একটা কালার আসছে। তো যারা আপনারা এই রোজ আমাদের পেজ থেকে রোজমেরি বা রোজেলা মেথি তিসি অর্ডার করতে চান, তারা আমাদের পেজ ইনবক্সে বা হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন। আপনারা যদি টানা এটা ১ মাস ইউজ করেন, দেখবেন ইনশাল্লাহ আপনাদের নতুন চুল গজাবে এবং অতিরিক্ত চুল পড়লে চুল পড়া বন্ধ হয়ে যাবে। খুবই সুন্দর একটা কালার আসছে, একটা রেড কালার। তো রোজমেরি অর্ডার করতে চাইলে আমাদের পেজ ইনবক্সে বা হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন।